বাট এরকম অনেক প্লেয়ারই আছে, they might feel they are unlucky আসলে।
রশিদের জন্যই ম্যাচ হেরেছি, ম্যাচ হারের জন্য একই বললেন সাকিব আল হাসান। দর্শক, ক্রিকেটের আতুঘর t10 লিগে সাকিব আল হাসান বাংলা টাইগার্সের হয়ে নেতৃত্ব দিচ্ছেন। টি10-এর দ্বিতীয় ম্যাচে সাকিব আল হাসানের বাংলা টাইগার্স মুখোমুখি হয় শ্যাম্প আর্মির বিপক্ষে। সাকিব আল হাসানরা এদিন টসে জিতে আগে ব্যাটিং করে নির্ধারিত 10 ওভারে 106 রানের টার্গেট দেয় ডুপ্লেসিদের। কিন্তু সাকিব আল হাসান এদিন ব্যাটিংয়ে নামার সুযোগ না পেলেও বল হাতে দেখিয়েছেন দারুণ কারিশমা। দলের যে তিনি যোগ্য অধিনায়ক সেটারই প্রমাণ দিলেন। সাকিব আল হাসান এদিন বোলিং করে 2 ওভারে মাত্র 15 রান দিয়ে নিয়েছেন দুইটি উইকেট। ইনিংসের প্রথম ওভারেই শ্যাম্প আর্মির অধিনায়ক ফাফ ডুপ্লেসির উইকেটটা তুলে নেন সাকিব। অধিনায়ক হিসেবে দুর্দান্ত সাকিব থাকলেও বল হাতে রীতিমতো বেধড়ক পিটুনি খেয়েছেন আফগান তারকা রশিদ খান। 2 ওভারে মাত্র একটি বল ডট দিয়েছেন, খেয়েছেন 25 রান। যেখানে দলকে জেতাতে হলে ডট বলের কোনো বিকল্প নেই, সেখানে রশিদ খান যেন ইচ্ছামতো পিটুনি খেলেন। অথচ রশিদ খানের উপরই ভরসা করে রেখেছিল সাকিব আল হাসান। দলের সকলের আস্থা রশিদের উপর থাকলেও তিনি যেন হতাশ করেছেন। তাই ম্যাচের সাকিব আল হাসান সরাসরি রশিদ খানকেই দায়ী করলেন। তিনি বললেন, রশিদ নাকি স্পিন জাদুকর, কিন্তু কি জাদু করলো, মাত্র একটি বল ডট ছাড়া সব বলই খেয়েছে বাউন্ডারি। মূলত এই ম্যাচটা আমাদের জেতা ছিল, রশিদের অহেতুক বাউন্ডারি খাওয়ার কারণেই আমরা ম্যাচটা হেরেছি। তো দর্শক, আপনিও কি সাকিবের এই মন্তব্যের সাথে একমত? তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।